সকাল সকাল আমার বাবা ট্যাংরা মাছ কিনে এনেছে। ট্যাংরা মাছগুলো আমার অনেক পছন্দ, আমার বাবারও অনেক পছন্দ। তো ট্যাংরা মাছগুলো এখন আমার করতে হবে। আমি এখন কাটাকাটি করতে যাব ট্যাংরা মাছগুলো। কিন্তু ব্যাপার হলো এই ট্যাংরা মাছগুলো আমি কিভাবে কাটবো? বাসায় তো কোনো ছাইও নাই। আর এই ট্যাংরা মাছগুলো এত বেশি পিছলা, এগুলো আমি ধরলেই এই কাটা আমি কাটতে পারবো না। এখন আমি কি করি একটু ভাবি, কি করা যায়। আইডিয়া গেছি, কয়েলের ছাই। আমাদের বাসায় অনেক সময় ছাই থাকে না। তো গাইস, আপনারা যদি ছাইয়ের কোনো প্রবলেমে পড়েন তাহলে এই নিনজা টেকনিকটা কিন্তু ব্যবহার করতে পারেন। আমি এখন এই মাছগুলো কাটবো এই ছাই ব্যবহার করে। গাইস, আমি এখন হাতে ছাই ভরিয়েছি, এখন দেখেন আমি কাটবো, ঠিক আছে? দুই হাতে দুই একটু ছাই লাগিয়ে, আরে।